ফ্ল্যাট 1500 টাকায় এনি প্রোডাক্ট লেডিস ব্লেজার নিতে পারেন মাত্র 1500 টাকায়। এখানেও আমাদের প্রিমিয়াম সেগমেন্টের ব্লেজারগুলো সাজানো আছে। তা এই ধরনের ব্লেজার সোয়েটার মাত্র 600 টাকায় পাবেন হচ্ছে আমাদের কাছে এই ধরনের সোয়েটারগুলো। তারপর হচ্ছে আর যদি হাফ জিপার, যেমন আমি আমাদের এই প্রোডাক্টটা দেখাচ্ছি, এই প্রোডাক্টটা মাত্র 1200 টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটার মধ্যে অনেকগুলো ভেরিয়েন্ট আছে, এটা আমাদের নিজস্ব প্রোডাকশন। এখানে এই যে শ্যাকেটগুলো আছে, এই শ্যাকেটগুলো পাবেন মাত্র 550 টাকায়। এগুলো উলেনের আছে, উলেন ছাড়া আছে। দেখেন শার্টের কালেকশনে মাত্র 2 পিস আপনি মাত্র পাবেন 1150 টাকায়।
শরীফ ভাই।
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আপনাদের নতুন কি কি অফার আছে একটু যদি দেখাইতেন।
চলেন আপনাকে দেখাই। আমাদের কাছে প্রচুর পরিমাণ প্রোডাক্ট আছে। আপনি পাবেন হচ্ছে মাত্র 800 টাকায় ব্লেজার। এটা হচ্ছে আমি পরে দেখাচ্ছি। আপনি হচ্ছে এখান থেকে হচ্ছে আমি দেখাই, এখানে হচ্ছে এই ধরনের চেক প্রোডাক্টগুলো মাত্র পাবেন হচ্ছে মাত্র 1750 টাকায়। এই যে দেখেন প্রচুর পরিমাণে চেকের প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টগুলো মাত্র 1750 টাকায় পাবেন। আর এই ধরনের যে সলিডগুলো কালার আছে, যে কোনো সলিড এখানে মাত্র 1500 টাকায় পাচ্ছেন হচ্ছে আমাদের কাছে এই সলিড প্রোডাক্টগুলো। তো আপনি হচ্ছে আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে আসলে হচ্ছে পেয়ে যাবেন আমাদের কাছে এই প্রোডাক্টগুলো। তাছাড়াও আপনি কিন্তু আমাদের কাছে উইন্টার ক্লিয়ারেন্স চলতেছে, এখানে 400 টাকায় ভেস্ট পাবেন, 400 টাকায়, মাত্র 400 টাকায় এই ভেস্টগুলো পেয়ে যাবেন। এদিকে আসেন, আমি আপনাকে একটা একটা করে দেখাচ্ছি। এবং আপনি আমাদের চাইলে হচ্ছে আমাদের ব্লেজারের কালেকশনটাও দেখেন, প্রচুর হিউজ ব্লেজারের কালেকশন আছে। এখানের যে প্রোডাক্ট আছে মাত্র হাফ জিপার, এই প্রোডাক্টগুলো হচ্ছে অনেক প্রাইসে সেল হয়, সেগুলো পাবেন মাত্র হচ্ছে এনি সোয়েটার আপনি 600 টাকায় পাচ্ছেন, আর হাফ জিপারগুলো পাচ্ছেন মাত্র 750 টাকায় এনি সোয়েটার এখান থেকে। আর আমাদের শ্যাকেটের অপশন আছে, দেখেন শ্যাকেটে প্রচুর পরিমাণ শ্যাকেট আছে। এই শ্যাকেটগুলো হচ্ছে আপনারা হচ্ছে পেয়ে যাবেন। দেখেন এখানে এই যে শ্যাকেটগুলো আছে, এই শ্যাকেটগুলো পাবেন মাত্র 550 টাকায়। এগুলো উলেনের আছে, উলেন ছাড়া আছে। দেখেন প্রচুর পরিমাণের প্রোডাক্ট আছে, মাত্র 550 টাকায় পাবেন এই প্রোডাক্টগুলো হচ্ছে 550। তারপর আপনি এই শার্টের কালেকশনে মাত্র 2 পিস আপনি মাত্র পাবেন 1150 টাকায়। আমাদের এই অফারগুলো চলতেছে মাত্র 2 পিস 1150 টাকায়। তারপর হচ্ছে এখানে পেডিং জ্যাকেট আছে, এই যে দেখেন পেডিং জ্যাকেটগুলো হচ্ছে আপনারা পাবেন মাত্র 1500 টাকায় পাবেন এই পেডিংগুলো। এবং হচ্ছে এখানে আমাদের কাছে একটা সাদা জ্যাকেট আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা পাবেন মাত্র, এই জ্যাকেট পাবেন মাত্র 650 টাকায়। তাছাড়াও হচ্ছে আমাদের কাছে আরো অনেকগুলো জ্যাকেট আছে আমাদের নিজস্ব প্রোডাকশনে, সেগুলো হচ্ছে মাত্র পাবেন হচ্ছে 1200 টাকায়, এগুলো 1850 টাকা ছিল। তাছাড়া এখানে আপনি দেখেন প্রিমিয়াম সেগমেন্টে দেখেন কি পরিমাণ প্রোডাক্ট আছে, এত এত প্রিমিয়াম সেগমেন্ট আমাদের কিন্তু আমি রেগুলার সেগমেন্ট আগে দেখাইছি আপনাকে, এখন আপনাকে প্রিমিয়াম সেগমেন্ট দেখাচ্ছি। প্রিমিয়াম সেগমেন্টে আমাদের প্রাইস ছিল মাত্র 5200 টাকা। রাইট now এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনাদের 4650 টাকায় পাচ্ছেন। হিউজ ভেরিয়েন্ট পাবেন আমাদের কাছে এখানে দেখেন। আর এখানে আমাদের কাছে ওভারকোট আছে, ওভারকোট পাবেন মাত্র 1850 টাকায়। তাছাড়াও আমাদের কাছে লেডিস ব্লেজারের কালেকশন কিন্তু প্রচুর পরিমাণে লেডিস ব্লেজার কালেকশন আছে। আপনি চাইলে হচ্ছে আমাদের লেডিস ব্লেজার কালেকশনটাও দেখতে পারেন। এই লেডিস ব্লেজার কালেকশন মাত্র ফ্ল্যাট আমরা অফার দিচ্ছি ফ্ল্যাট 1500 টাকায়। এনি প্রোডাক্ট লেডিস ব্লেজার নিতে পারেন মাত্র 1500 টাকায়। এখানেও আমাদের প্রিমিয়াম সেগমেন্টের ব্লেজারগুলো সাজানো আছে। তাছাড়াও আপনি আমাদের কাছে সোয়েটারের ব্যাপারটা আমি আপনাদেরকে বলে দিয়েছি অলরেডি। আমাদের কাছে সোয়েটার হচ্ছে, আমি আবারও দেখাচ্ছি যে দেখেন এই ধরনের ব্লেজার সোয়েটার মাত্র 600 টাকায় পাবেন হচ্ছে আমাদের কাছে এই ধরনের সোয়েটারগুলো। তারপর হচ্ছে আর যদি হাফ জিপার, যেমন আমি আমাদের এই প্রোডাক্টটা দেখাচ্ছি, এই প্রোডাক্টটা মাত্র 1200 টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটার মধ্যে অনেকগুলো ভেরিয়েন্ট আছে, এটা আমাদের নিজস্ব প্রোডাকশন। আপনারা হচ্ছে চাইলে আপনাদের এই প্রোডাক্টগুলো গ্র্যাব করতে পারেন আমাদের শোরুমে এসে। আমাদের শোরুমের ঠিকানাটা আমি বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মিরপুর 11 মেট্রো স্টেশনের ঠিক পশ্চিম পাশে আপনি পেয়ে যাবেন Islami Bank cardiac centre. Islami Bank cardiac সেন্টারের ঠিক পিছনের যে গলি, এই পিছনের গলিতে পেয়ে যাবেন হচ্ছে আমাদের শোরুমটা। ঠিক বরাবরই বিল্ডিং পিছনে দিয়ে আমাদের হচ্ছে শোরুম। এই শোরুমে আসলে হচ্ছে আপনারা হচ্ছে আমাদের হচ্ছে, তাছাড়াও কিন্তু আমি আপনাদেরকে আরেকটা বিষয় বলি, আপনি গুগল ম্যাপে বিবি এক্সপ্রেস থেকে যখন সার্চ করবেন তখন কিন্তু আপনি আমাদের লোকেশনটা পেয়ে যাবেন। যে কোনো প্রয়োজনে আপনি যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি আপনি যোগাযোগ করেন, আপনি আমাদের অনলাইনে, আপনি চাইলে আপনি অনলাইনেও আমাদের কাছে প্রোডাক্ট নিতে পারবেন আমাদের এই নাম্বারে হচ্ছে হোয়াটসঅ্যাপ অথবা মেসেজ করে। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।